নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তাহলে আজকে আর একটা নতুন তথ্য নিয়ে চলে এসেছি পুরনো কয়েনের। তো এই কয়েন আশা করি সবারই কাছে আছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্যারাটিক স্টেনলেস স্টিলের কয়েন। তো এই কয়েন নিয়ে অনেক কিছুই আপনাদের জানানো আছে আজকে, তো আপনারা ভিডিওতে থাকুন, উইদাউট স্কিপ করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি এটা কোন কয়েন, এই কয়েনটা কি সত্যিকারই বিক্রি হয় আর এই কয়েনের কত দাম আপনারা পেতে পারেন। আর যদি আপনাদেরকে যারা যারা বলছে না যে ঘর বসে আপনারা অনেক কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, শুধু আপনাদেরকে করতে হবে স্ক্রিনে দেওয়া যাওয়া নাম্বারে কল করুন বা আপনি হোয়াটসঅ্যাপ করুন, আপনার কাছে যা কয়েন আছে। তো একটা কথা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই, সব কয়েন পুরনো হোক নতুন হোক, নোট পুরনো বা আজকের টাইমের নোট হোক, কোনোটা যদি দামি না হয় তাহলে সেটা বিক্রি হবে না। তাই এটা মানে হচ্ছে যে সব নোট সব কয়েন দামি নয়। এই জন্যই আমি ভিডিওগুলো বানাই যাতে আপনাদেরকে বলতে পারি যে দেখুন আমি সব কয়েনেরই ভিডিও বানাই, তাতে আপনি বুঝতে পারেন, আপনি অন্য জনের ভিডিও দেখে কনফিউজ না হন। আমি নিজের ভিডিওতে দামি কয়েনও দেখাই, যেগুলো দামি নয় সেগুলোও দেখাই, যাতে আপনাদের যে কাছে বা আপনাদের যে কনফিউশন, আপনি কয়েনের প্রতি আপনাদের যে কনফিউশন যে এই কয়েনটা কি দামি, এই কয়েনটা কি আমরা কালেকশন করতে পারবো, এটা কি এক্সিবিশনে বিক্রি হবে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। আর শুধু আপনাদেরকে একটাই কথা বলি, কয়েন এক্সিবিশনেই কয়েন বিক্রি হয়। আপনারা যদি ভাবেন যে কাউকে কল করে হোয়াটসঅ্যাপে পিক সেন্ড করে বা কেউ আমাদের ঘরে এসে আমাদের কয়েন নিয়ে যাবে, এগুলো সমস্ত কিছুই ভুল তথ্য। হ্যাঁ, কয়েন বিক্রি হয়, এটা বলবো না যে কয়েন বিক্রি হয় না, কেন এটাও অনেকজনের কোয়েশ্চেন থাকে, পুরোনো কয়েন নোট কি কেউ কেনে? হ্যাঁ বন্ধুরা, পুরোনো নোট কয়েন বিক্রি হয়, কিন্তু সেগুলোর ইউনিক থাকে, সেগুলোর মধ্যে কিছু ইউনিক মিন্ট মার্ক হয়, সেগুলোর ডিজাইন আলাদা হয়, সেগুলোর মিউল হয়, কিছু না কিছু ওর মধ্যে আলাদা কয়েন থাকবেই, বা ওই ইয়াটা সেই টাইমে খুব কম ছাপা হয়েছিল। অনেকগুলো রিজন থাকতে হবে একটা কয়েনকে ভ্যালুয়েবল হওয়ার জন্য। তো এগুলো যতদিন আপনারা বুঝতে পারবেন না, আপনাদেরকে সহজে সবাই বোকা বানাতে থাকবে। আর আমি নিজের ভিডিওর মাধ্যমে এগুলো আপনাদেরকে ক্লিয়ার করি যে কোন কয়েনগুলো আপনাকে নিজেদের কাছে রাখতে হবে, কোনগুলো নয়। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আর যদি আপনাদের একটু ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক করবেন, আপনাদের লাইকে আমি মোটিভেট হই আর সঠিক তথ্য নিয়ে আসার চেষ্টা করি। আর কমেন্ট করবেন নিশ্চয়ই, সেটা আপনাকে যদি ভিডিওটাতে আপনার কোনো লাভ না হয় তাও আপনি জানাবেন, আর যদি লাভ হয়ে থাকে সেটাও আপনি জানাবেন। কেন আপনাদের ওপরেই আমি নির্ভর করে ভিডিওগুলো বানাই যাতে আপনারা হেল্প পান। এই নয় যে আমি শুধু ভিডিও বানিয়ে গেলাম, আপনাদের কোনোভাবে কিছু হেল্প হলো না, তাহলে আমার এই যে যত আমি এর পেছনে নিজের টাইম দিয়েছি, নিজের শ্রম দিয়েছি, সমস্ত কিছু বেকার হয়ে যাবে। তো আমি চাই যে আপনাদের অবশ্যই এতে লাভ হন, অবশ্যই এতে আপনি আরো বেশি কিছু জানতে পারেন। তো শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে। আর এইটুকুন বলবো যে কোথায় কলকাতায় এক্সিবিশন হতে চলেছে, যেটার ব্যাপারে আপনারা অনেক দিন ধরে আমাকে জিজ্ঞেস করছিলেন, তো সেই এক্সিবিশনের ব্যাপারে বলবো, ডিটেলসে সমস্ত কিছু তথ্য দেবো আপনাদেরকে।
তো কয়েন কোনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 5 টাকার ওয়েব কয়েন, মানে টেকনোলজি ছাপা হয়েছিল ইনফরমেশন টেকনোলজির ওপরে। তো এই ওয়েব কয়েন অনেকজনের কাছে আছে এবং এই কয়েনটা কি দামি বা কোন কন্ডিশনে এই কয়েনটা দামি সেটা আমি জানাবো। তো আগে কয়েনটার ওভার্স ও রিভার্স সাইডের ব্যাপারে জেনে নিন, এই কয়েনের কি মেটাল আছে, ওজন, সমস্ত কিছু আগে ক্লিয়ার জেনে নিন। শুনুন, এগুলো স্কিপ করে দেখবেন কোনো লাভ হবে না। যখন আপনি এই কয়েনটা নিয়ে যাবেন কোনো এক্সিবিশনে, আপনি বলতে পারবেন না, তখন যে দামটাও আপনি পাবেন। যদি আপনাকে বলি আমি যে এই কয়েনটা যেটা দেখতে পাচ্ছেন এটার 5000 টাকা আপনি পেতে পারেন, কি কন্ডিশনে ওটা জানার জন্যই আপনাকে ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলুন আগে রিভার্স আর ওভার সাইডটা ক্লিয়ার করে দিই। তো এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন এটা তিনটে পার্টিশনে ডিভাইড করা আছে। ওপরে দেখুন হিন্দিতে ভারত লেখা আছে, আর ঠিক তার পাশে ইংরেজিতে ইন্ডিয়া লেখা আছে। ওর ঠিক নিচে অশোক স্তম্ভ, তার ঠিক নিচে সত্যমেব জয়তে আর ইয়ার লেখা আছে। কিছু কিছু কয়েনের কন্ডিশন খুব খারাপ হয়ে থাকে, সেগুলো আমি আপনাদেরকে বলবো নিয়ে যাবেন না, যদিও ইয়ার দামি থাকলেও। কয়েনটা ভালো করে বোঝা যাচ্ছে ইয়ার আর মিন্টিং মার্ক। এটা 2008-এর কয়েন, আর মিন্টিং মার্কটা যদি দেখেন তো এটা হচ্ছে আপনার বোম্বাই মিন্টের কয়েন, মানে এটা ডায়মন্ড শেপে আপনি দেখতে পাচ্ছেন। তো বুঝতে পারলেন। এবার রিভার্স সাইডের ব্যাপারে বলে দিই। দেখুন ওপরে লেখা আছে হিন্দিতে রুপাইয়া, তার ঠিক পাশে রুপিস, আর 5 সংখ্যায় লেখা আছে। আর দেখুন এটা ওয়েবের ডিজাইন করা আছে। আশা করি এবার কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। এটা 2007-এ আর 2008-এই এই কয়েনটা আপনারা দেখতে পাবেন। এর মেটাল হচ্ছে ফেরাটিক স্টেনলেস স্টিল, ওজন 6 গ্রাম, ডায়ামিটার 23 mm, শেপ সার্কুলার। আর এজেসের যদি কথা বলি, সিকিউরিটি এজেসের এটা কয়েন। আমার কাছে 5টা কয়েন আছে, আমি দেখিয়ে দিই আপনাকে। দেখুন এটা 2007-এর কলকাতা মিন্টের কয়েন আছে, মানে কোনো মিন্ট মার্ক নেই। 2008-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে, মিন্ট মার্ক দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। 2008-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে, দেখুন স্টার্ট। যদি আমি একটু আর একটু জুম করে দেখিয়ে দিই তাহলে আপনারই লাভ হবে। দেখুন যতটা পাচ্ছি আপনাদেরকে সহজ উপায় বুঝিয়ে দিচ্ছি, স্টার, বুঝতে পারছেন? এবার চলুন আরো আমি সবকিছু উল্টিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কয়েনগুলোর আমার কাছে কোন কোন ইয়ারে অ্যাভেলেবেল আছে মিন্টের। আর এই দেখুন 2008-এর এটা বোম্বাই মিন্টের, আবার 2008-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েন আছে, বুঝতে পারছেন? তো আমাদের কাছে 2007-এর একটাই কয়েন আছে, বাকিগুলো সব 2008-এর আছে। এবার আপনার কয়েনের মিন্ট মার্ক তো ক্লিয়ার হয়েই গেছে। এবার আপনাদেরকে বলি যে এই যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন ওয়েব কয়েন 5 টাকার, এটা কোনো দাম নেই। 2007-এর বলুন বা 2008-এর বলুন, বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ তিনটে মিন্ট থেকেই ছাপা হয়েছিল, 7, 2008। এবার আপনি বলবেন ম্যাডাম তাহলে এতক্ষণ কেন এই কয়েন নিয়ে এত কিছু আপনি বললেন, কি দরকার ছিল? আপনি তো প্রথমেই বলে দিতে পারতেন যে এই কয়েনটা দামি নয়। দেখুন স্যার বা ম্যাডাম, প্রথমে বলে দিলে আপনি হয়তো বুঝতে পারতেন না যে অ্যাকচুয়ালি কয়েনটা দামি কি দামি না। আপনারা আমার ভিডিওটা দেখতেন, তারপর অন্য ভিডিও দেখতে চলে যেতেন এবং বলতেন যে অন্যরা হয়তো কয়েন দাম বলছে, ম্যাডাম ঠিকঠাক বলছে না, মানে ম্যাডাম জানেন না কিছু।
তাহলে এবার আপনাদেরকে সঠিক জিনিসটা আরো বলি ক্লিয়ার করে, যে এটার 5000 টাকা কেন দাম বলেছিলাম। যে আপনাকে ওভারসাইটের ব্যাপারে যে ডিটেলসে আমি সমস্ত ভিডিওতে বলি, কেন বলি এবার দেখুন। এটা হচ্ছে স্ক্রিনে দেখুন, এটা হচ্ছে 50 পয়সার কয়েন, মুদ্রা থিমে ছাপা হয়েছিল। এর যদি ওভার সাইডটা দেখেন, ঠিক আছে, ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি জানি না, কিন্তু আমি দেখাবার চেষ্টা করছি। এর ওভার সাইডটা আর এর ওভার সাইডটা দেখুন সেম, তাই না? তো এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে আপনার কাছে যদি 2008-এর এই ওভারসাইটের কয়েনটা আছে, আপনাদেরকে একটু চেক করতে হবে কলকাতা মিন্টের। আমার কাছে কলকাতা মিন্টের নেই, ঠিক আছে, কলকাতা মিন্টের আপনাদেরকে চেক করতে হবে, ঠিক আছে। কি চেক করবেন এবার দেখুন, এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, আর এখানে 2008-ই লেখা থাকবে, এটাও 2008-এ যখন কয়েনটা ছাপা হয়েছিল, তো এর যে ওভারসাইট আছে, এই ওভারসাইটটা ইউজ করা হয়েছিল এই মুদ্রা, এই ইনফরমেশন টেকনোলজির থিমে সময়, মানে এর ডাই ইউজ করা হয়েছিল। তো এই ডাই ইউজ করার জন্য দেখবেন যদি আপনার কাছে 2008-এর কলকাতা মিন্টের কয়েন আছে, তো দেখুন বর্ডারটা কি মোটা আছে, যদি থাকে তাহলে ওটা হচ্ছে OMS coin. বুঝতে পারছেন আমি কি বলছি? ব্যাপারটা হচ্ছে 50 পয়সা 2008-এর যে বর্ডারটা ছিল বা এই যে ডাইটা ছিল, ওটা ইউজ করা হয়েছিল ওয়েব কয়েনের 2008-এর কলকাতা মিন্টের। তা যদি ওটা ইউজ করা হয় তাহলে এইটার যে ডায়ামিটার আছে, ঠিক আছে, এটা হচ্ছে 22 mm আর এটা হচ্ছে 23 mm। এটা যদি ইউজ করা হয় তো দেখুন এর বর্ডারটা মোটা হয়ে যাবে, কিন্তু এই কয়েনটা ছোট বলে। তো ওটা হচ্ছে OMS coin, যেটার দাম আপনি পেতে পারেন 5000 টাকা। ভালো করে আরেকবার বলে দিচ্ছি, 2008-এর কয়েন হতে হবে কলকাতা মিন্টের, এখানে কোনো মিন্ট মার্ক হবে না। এই ওয়েব কয়েনেরই আমি কথা বলছি, আশা করি আপনি বুঝতে পারছেন। তো ওই কয়েনটার দাম আছে, যদি আপনাকে কেউ বলে ওয়েব কয়েনের আপনি পেতে পারেন 5000 টাকা, হ্যাঁ যেটা আমি বললাম যে OMS coin, সেই কয়েনটার দাম আপনি 5000 টাকা পেতে পারেন। সেটা কিন্তু নর্মাল কয়েন নয়, সেটাকে আপনাকে দেখতে জানতে হবে, বুঝতে হবে। তো কমেন্ট করে জানান আপনার কাছে আছে কি নেই। আর যেটা আমি বলছিলাম, যদি আপনার কাছে ওই কয়েনটা থাকে তাহলে আপনি বিক্রি করতে পারবেন কলকাতা এক্সিবিশনে উইদাউট রেজিস্ট্রেশন চার্জ। জাস্ট আপনাকে ওই কয়েনটা থাকতে হবে, সেটা আমাকে আপনি Instagram এ মেসেজ করে পাঠাতে পারেন পিক, ওই কয়েনটা, অন্য কোনো কয়েন পাঠিয়ে দেবেন না। আপনি যদি এই ভিডিও দেখে থাকেন আপনি বলবেন হ্যাঁ ম্যাম আমার কাছে ওই সেম কয়েন আছে, এটা বলবেন না আমার কাছে 2008-এর কলকাতা মিন্টের কয়েন আছে। কলকাতা মিন্টের কয়েন হলে হবে না, আপনাকে সেটা দেখতে হবে যে আপনার ওই বর্ডারটা মোটা আছে কি নেই, যেটা আমি এতক্ষণ ধরে আপনাকে বোঝাবার চেষ্টা করছি। তো কলকাতা এক্সিবিশন হতে চলেছে 26, 27, 28 জুলাই, Haldiram banquet hall, Ashutosh avenue, Ballygunge park, Kolkata 700019। অবশ্যই ভিজিট করুন, ওখানে না আপনাকে রেজিস্ট্রেশন চার্জ লাগবে না, উইদাউট কোনো চার্জেস আপনাকে দিতে হবে না। শুধু আপনি যাবেন, আপনার কাছে আমি যে যে ভিডিওগুলোতে বলে থাকি যে যে কয়েনের ব্যাপারে, দামি কয়েনের ব্যাপারে, সেইগুলো নিয়ে যেতে হবে।
এবার আপনি বলবেন এই কয়েনগুলো তাহলে না, এগুলো দামি নয়, যেটা আমি বললাম সেটাই দামি, সেটাই নিয়ে যাবেন। এক গাদা কয়েন নিয়ে গিয়ে না নিজে কনফিউজ হবেন, আর না যে আপনার কয়েন কিনবে তাকে কনফিউজ করবেন। কেন অত সময় নেই, আপনারা যারা এক্সিবিশন যাননি তাদের বুঝতে পারবেন না আমি কেন এই কথাটা বলছি, গেলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো আশা করি আজকের ভিডিও আপনার জন্য অনেক লাভবান হয়েছে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আজকের জন্য এতটুকুই, বাই বাই।